মান্তাসা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে উমায়রা কক্ষে গেল। সন্ধ্যা পর্যন্ত তার কক্ষেই সময় কাটালো। নানা রকম গল্প করলো। নানান কথার মাঝে মান্তাসা হঠাৎ করে উমায়রাকে বলে ফেলল, জানো আপু, কদিন থেকে আমার শরীরটা কেন জানি ভালো যাচ্ছে না। কেন, তোমার আবার কি হলো? আসলে আমার মাথা ব্যথা, বমি হচ্ছে কয়েকদিন যাবৎ, বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। উমায়রা অধর প্রসারিত করে হেসে বলল, কোনো খুশির খবর নাকি? উমায়রার কথা শুনে মান্তাসার শরীরে এক অনন্য আবেশে বয়ে গেল। সে মৃদু হেসে বলল, সত্যি কি এমন হতে পারে? তোমার লাস্ট পিরিয়ড কবে হয়েছিল? 1 মাস আগে। তুমি পরীক্ষা করে দেখতে পারো। প্রেগনেন্সি কিট কি আছে? হুম, তাহলে যাও পরীক্ষা করে দেখো। লক্ষণ দেখে তো মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট। যদি এমনটা হয় আর তুমি যদি কোনো মেয়ে সন্তানের জন্ম দাও, তাহলে কিন্তু তোমার মেয়েকে আমি আমার ছেলের সাথে বিয়ে দেব। মান্তাসা হালকা হাসে উমায়রার কথা শুনে। অতঃপর সে উমায়রাকে বলে, তুমি তাহলে এখন বিশ্রাম নাও, আমি উপরে নিজের কক্ষে গিয়ে চেক করে আসছি। আচ্ছা। মান্তাসা খুশি খুশি মনে নিজের কক্ষের দিকে হাত বাড়ায়। অতঃপর প্রেগনেন্সির কিটটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। বহু প্রত্যাশিত ফলাফল দেখার পর মান্তাসার মুখে খুশির ঝলক। সে প্রেগনেন্সি কিটটা আরেকবার ভালো করে দেখে। রিপোর্ট পজিটিভ বলছে, তার মানে সে সত্যিই মা হতে চলেছে। ব্যাপারটা ভাবতে মুখে খুশির ঝলক খেয়ে গেল। মান্তাসা ভাবলো প্রথমে এই সুখবরটা সে জাতকেই দেবে। জাত নিশ্চয়ই নিজের সন্তান হওয়ার কথা শুনলে ভীষণ খুশি হবে। যেই ভাবা সেই কাজ। মান্তাসা বাইরে এসে জাতকে ফোন দেয়, কিন্তু জাত ফোনটা রিসিভ করে না। মান্তাসা কপাল চাপড়ে বলে, উফ, আমিও না, জাত তো এখন প্লেনে আছে, ওর ফোন তো এখন এরোপ্লেন মোডে রয়েছে। মান্তাসা নিজের পেটে হাত রেখে বলে, আমি খুব শীঘ্রই তোমার বাবাকে তোমার আগমনের খবর জানাবো। সে এই খবর শুনে অনেক আনন্দিত হবে, দেখে নিও। রাত তখন 8টা। মান্তাসা তার শাশুড়ি সালমা বেগমের কক্ষে রাতের খাবার নিয়ে যায়। সালমা বেগম মান্তাসাকে দেখে খুশি হয়ে যান, হেসে বলেন, এসো একসাথে খাই আমরা। মান্তাসা সালমা বেগমকে খুশির খবরটা জানিয়ে দেয়। সালমা বেগমের খুশি আর দেখে কে, একেই নিজের বড় ছেলের সন্তান আগমনে খুশি, তার ওপর এখন তার ছোট ছেলের বৌমাও মা হতে চলেছে। সালমা বেগম নিজের গলা চেন খুলে মান্তাসাকে পরিয়ে দিয়ে বললেন, আমি ভীষণ খুশি হয়েছি। ইস, আজ বাড়িতেও কেউ নেই। কাল তোমার শ্বশুরমশাই এলে বলবো এ উপলক্ষে অনাথ আশ্রমে খাওয়ানোর ব্যবস্থা করতে, কয়েকটা উট কুরবানি দেওয়ার ব্যবস্থা করতে। জাতকে এই খুশির খবরটা জানিয়ে দিয়েছে তো? উনি তো এখন প্লেনে রয়েছেন, ওনার ল্যান্ড করতে এখনও টাইম লাগবে। ও আচ্ছা, ওকে, তাহলে দ্রুত খুশির খবরটা জানিয়ে দিও। দেখবে ওই খবরটা পেয়ে সব কিছু ভেবে ছুটে আসবে তোমার কাছে। মান্তাসা লাজুক হাসে। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে নিচে থেকে হট্টগোলের শব্দ পাওয়া যায়। সালমা বেগম বলেন, কি হলো? মান্তাসাও চিন্তিত হয়। এর মধ্যে বাড়ির একজন কর্মচারী ছুটে এসে বলেন, বিপদ হয়ে গেছে ম্যাডাম, কয়েকজন বন্দুকধারী বাড়িতে প্রবেশ করে সবাইকে জিম্মি করে রাখছে। মান্তাসা এবং সালমা দুজনে ভয় পেয়ে যায়। আজ বাড়িতে মান্তাসা, সালমা ও এবং উমায়রা ছাড়া কেউ নেই। যারা আছে সবাই বাড়ির কর্মচারী। সালমা বেগমের হঠাৎ উমায়রার কথা ভেবে চিন্তা হলো। তিনি মান্তাসাকে বললেন, উমায়রা ঠিক আছে তো? মান্তাসারও উমায়রার জন্য চিন্তা হচ্ছিল, তাই সে বলে, আমি গিয়ে দেখছি আপু ঠিক আছে কিনা। বলে যেই না মান্তাসা বাড়ি থেকে বের হতে যাবে, তার পূর্বেই কক্ষের দরজার কাছে তার পথ আটকে দাঁড়ায় আবু সুফিয়ান। মান্তাসা এতদিন পর এই লোকটিকে দেখে থমকে যায়। পুরনো দিনের সব ভয় যেন গ্রাস করে তাকে। সুফিয়ান মান্তাসাকে দেখে বাঁকা হেসে বলে, এত তাড়া কিসের সুইটহার্ট? তোমাকে কষ্ট করে নিচে যেতে হবে না, আমি চলে এলাম তোমার কাছে। আবু সুফিয়ান মান্তাসার দিকে এগোতে থাকে। মান্তাসা দুপা দুপা করে পেছোতে থাকে। সালমা বেগম বলে ওঠেন, তুমি এখানে কিভাবে এলে? সিকিউরিটি কোথায়? রিল্যাক্স আন্টি, সিকিউরিটি রেখে লাভ নেই, ওদেরকে ইতিমধ্যে জাহান্নামে পৌঁছে দিয়েছি। এখন আপনিও যদি জাহান্নামে যেতে না চান তো চুপ করে থাকুন। বলেই মান্তাসার কাছে এগিয়ে এসে তার হাতটা শক্ত করে ধরে সুফিয়ান। মান্তাসা হাত মোচড়ামুচড়ি করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। আবু সুফিয়ান বলে, বলেছিলাম না তোমাকে আমি আমার বন্দিনী বানিয়ে ছাড়ব, সেই কথা পূরণ করতে চলে এসেছি। বলে মান্তাসাকে জোরপূর্বক টেনে নিয়ে যেতে থাকে। সালমা বেগম হুইল চেয়ার নিয়ে তাকে আটকানোর জন্য সামনে এগোতে থাকে। মান্তাসা নিজের সব শক্তি দিয়ে সুফিয়ানের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এক পর্যায়ে সুফিয়ান রেগে গিয়ে মান্তাসার চুলে মুঠে ধরে টান দেয়। মান্তাসা ব্যথায় আর্তনাদ করে ওঠে। সিঁড়ির সামনে দাঁড়িয়ে মান্তাসা কেঁদে ওঠে। সালমা বেগমও সেই মুহূর্তে হুইল চেয়ারে করে সেখানে চলে এসে সুফিয়ানের উদ্দেশ্যে বলে, ছাড়, ছেড়ে দে আমার ছেলের বউকে। সুফিয়ান মান্তাসাকে তবুও ছাড়ে না। সালমা বেগমের উদ্দেশ্যে বলে, আপনি এখানে এসে ভালো করলেন না আন্টি। যদি আমার পথে বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করেন তো আমি কিন্তু আপনাকেও সরিয়ে দেবো নিজের পথ থেকে। কি করবে তুমি? তোমার বাবার জন্য আমি হাঁটা চলার ক্ষমতা হারিয়েছি, আর এখন তুমি আমার ছেলের বইয়ের দিকে হাত বাড়াচ্ছ। আমি বেঁচে থাকতে আমার ছেলের বইয়ের কোনো অসম্মান হতে দেব না। তো বলুন। বলেই সালমা বেগমের হুইল চেয়ার এগিয়ে নিয়ে এসে তাকে সিঁড়ির সামনে নিয়ে এসে জোরে ধাক্কা দিয়ে ফেলে দেন। মান্তাসা আম্মু বলে চিৎকার দিয়ে ওঠে। সালমা বেগম গড়িয়ে গড়িয়ে সিঁড়ি থেকে পড়ে যান। মান্তাসার কান্নার গতি বাড়ে। আবু সুফিয়ান চিৎকার করে বলে, চুপ, তোমার এত ভ্যা ভ্যা আমার সহ্য হচ্ছে না। তুই একটা শয়তান জানোয়ার, তুই নিজের মায়ের বয়সী এক মহিলার সাথে এমন করলি? আল্লাহ তোকে কখনোই মাফ করবে না। সুফিয়ান মান্তাসাকে নিয়ে সিঁড়ি থেকে নামতে থাকে। সিঁড়ি জুড়ে সালমা বেগমের রক্তে রঞ্জিত। সিঁড়ি থেকে নেমে মান্তাসা দেখতে পায় সালমা বেগম তখনও থেমে থেমে নিঃশ্বাস নিচ্ছেন। সে সালমা বেগমের কাছে যেতে নেবে এমন সময় সুফিয়ান তাকে ধাক্কা দিয়ে নিজের এসিডেন্ট রাশেদের কাছে গিয়ে বলে, সামলা ওকে। পুরো বাড়ি জুড়ে আবু সুফিয়ানের গ্যাং এর লোকে ভর্তি। আবু সুফিয়ান সালমা বেগমের সামনে ঝুঁকে বসে বলে, বলেছিলাম না আমার পথে না আসতে, শুনলে না তো? এখন দেখুন আমার মাথা গরম হয়ে এমন অঘটন ঘটিয়ে ফেললাম। যাই হোক, মরার আগে একটা কথা শুনে যান।
আপনার এই পরিণতির জন্য শুধু আমার বাবা একা দায়ী নয়, আপনার স্বামী মানে আমার প্রাণপ্রিয় আঙ্কেল মোহাম্মদ জাফরও দায়ী। তার নির্দেশেই আমার বাবা আপনাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, তবে সেই সময় আপনি ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন, যদিও হারিয়েছিলেন হাঁটা চলার ক্ষমতা। আজ আমি আমার বাবার অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করলাম। সালমা বেগম গোঙ্গাতে গোঙ্গাতে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু তার অবস্থা এত খারাপ ছিল যে কিছুই বলতে পারলেন না। আবু সুফিয়ান বলল, এটা ভাবছেন তো যে আপনার প্রাণপ্রিয় স্বামী কেন আপনার সাথে এমন করলো? লোভ, লোভ, সম্পত্তির লোভ। আজ মোহাম্মদ জাফরের যা কিছু আছে সবই তো তার শ্বশুর মানে আপনার বাবা রেখে যাওয়া সম্পত্তি। সেসব আত্মসাৎ করার জন্য উনি আপনাকে পথ থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন, কারণ আপনার বাবা যে তার সব কিছু আপনার নামে করে দিয়েছিল, একমাত্র মেয়ে বলে কথা। আর আপনিও ব্যবসা সামলাতে আগ্রহী ছিলেন, তাই আঙ্কেল আপনাকে পথ থেকে সরাতে চাইছিল। তবে সেটা না করতে পারলেও আপনি পঙ্গু হওয়ার পর ঠিকই সব কিছুতে নিজের একচ্ছত্র আধিপত্য স্থাপন করেছে। মাঝখান থেকে ফেসে গেল আমার বাবা। সালমা বেগমের চোখে শেষ মুহূর্তে জল এলো। যে লোকটাকে সারা জীবন তিনি এত ভালোবেসেছেন, শ্রদ্ধা করেছেন, সেই নাকি তাকে মেরে ফেলতে চেয়েছেন। এই বুক ভরা কষ্ট নিয়ে সালমা বেগম এই পৃথিবীর মায়া ত্যাগ করেন। থেমে যায় তার নিঃশ্বাস। মান্তাসা ব্যাপারটা বুঝতে পেরে ডুকরে কেঁদে ওঠে। সারা জীবন সে মায়ের ভালোবাসা পায়নি। এই বাড়িতে আসার পরে এই সালমা বেগমই তাকে মায়ের মতো ভালোবাসা দিয়েছে। অথচ আজ এই অমায়িক নারীর জীবন প্রদীপ নিভে গেল তাকে রক্ষা করতে গিয়ে। মান্তাসা এই সত্যিটা মেনে নিতে পারল না। আবু সুফিয়ান রাশেদকে নির্দেশ দিল, নিয়ে যাও মান্তাসাকে, ওর এত ন্যাক্কা কান্না আমার আর সহ্য হচ্ছে না। রাশেদ মান্তাসাকে টেনে নিয়ে যেতে থাকে। এমন সময় উমায়রা উপস্থিত হয় সেখানে। এতক্ষণ সে ক্লান্তিতে ঘুমিয়েছিল। হঠাৎ হট্টগোলের আওয়াজে ছুটে এসে দেখে এই পরিস্থিতি। পুরো বাড়ি একদল বন্দুকধারী দখল করে রেখেছে। ফ্লোরে পড়ে থাকা সালমা বেগমের নিথর দেহ নজরে আসতেই সে চিৎকার করে ওঠে। সালমা বেগমের শিওরের কাছে বসে কাঁদতে লাগলো। এর মধ্যে খেয়াল করলো মান্তাসাকে একটা লোক টেনে নিয়ে যাচ্ছে। উমায়রা উঠে দাঁড়িয়ে বলল, কে আপনারা? ছেড়ে দিন আমার বোনকে। মান্তাসা উমায়রার উদ্দেশ্যে বলে, আপু তুমি চলে যাও এখান থেকে, এখানে থাকলে ওরা তোমারও ক্ষতি করবে, প্লিজ যাও তুমি। উমায়রা বলে, তোমাকে এই বিপদে একা ফেলে আমি কোথাও যাব না, আপনারা ছেড়ে দিন ওকে। আবু সুফিয়ান এগিয়ে এসে বলে, আর যেই আমার এবং মান্তাসার মধ্যে আসার চেষ্টা করবে তাকে বেঘোরে মরতে হবে, তাই নিজের ভালো চাইলে চলে যান এখান থেকে। উমায়রা আবু সুফিয়ানের মুখে থুতু ছিটিয়ে দেয়। আবু সুফিয়ান ভীষণ রেগে যায়। উমায়রা বলে ওঠে, তাহলে আপনি আমার শাশুড়িকে খুন করেছেন আর এখন আমার বোনকে অপহরণ করতে চাইছেন? আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি। আপনার মতো মানুষের তো শাস্তি হওয়া উচিত। কত নিকৃষ্ট আপনি। পুলিশ টেলিফোনের কাছে যায় পুলিশকে ফোন করার উদ্দেশ্যে। নম্বরটা ডায়াল করে কল করতে যাবে, তার পূর্বেই একটা গুলি এসে ভেদ করে যায় তার শরীর। মুহূর্তের মাঝে কি হয়ে গেল বুঝে উঠতে সময় নেয় মান্তাসা। অতঃপর নিজের শরীরের সর্বশক্তি দিয়ে নিজেকে রাশেদের থেকে ছাড়িয়ে নিয়ে ছুটে যায় উমায়রার কাছে। উমায়রা শিওরের কাছে বসে কাঁদতে কাঁদতে বলে, তুমি কেন এসবের মাঝে ঢুকলে আপু? আমি তো তোমাকে চলে যেতে বলেছিলাম। তোমার বা তোমার সন্তানের কিছু হয়ে গেলে যে আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আমার বাচ্চাকে বাঁচাও দয়া করে। আমি নিজের পরোয়া করি না, কিন্তু আমি চাই আমার সন্তান এই পৃথিবীর আলো দেখুক। মান্তাসা উঠে গিয়ে আবু সুফিয়ানের পায়ের কাছে বসে পড়ে, তার পা ধরে বলে, আপনি যা বলবেন আমি তাই করব। আজীবনের জন্য আপনার দাসী হয়ে থাকব। শুধু আমার একটা অনুরোধ রাখুন, আমার আপুকে বাঁচান দয়া করে, ও মা হতে চলেছে। সুফিয়ান মান্তাসাকে টেনে তুলে বলে, সে তুমি চাও বা না চাও তোমাকে এমনিতেও আমার দাসী হয়ে থাকতে হবে, কিন্তু আমি কাউকে বাঁচাতে গিয়ে নিজে ঝুঁকি নিতে পারবো না। দয়া করে তো নিষ্ঠুর হবেন না, বাঁচান আমার উমায়রা আপুকে। বলেই আরেকবার উমায়রার দিকে তাকায়। তার শরীর থেকে তরল রক্তের স্রোত বেয়ে যাচ্ছে। পাষণ্ড সুফিয়ানের মনে কোনো প্রভাব ফেলতে পারে না মান্তাসার এমন অসহায় আবেদন। সুফিয়ান মান্তাসাকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে গিয়ে নিজের গাড়িতে বসায়। অতঃপর অট্টহাসি দিয়ে বলে, আজ থেকে তুমি আমার বন্দিনী হলে। এদিকে মান্তাসা মনে মনে প্রতিজ্ঞা করে নেয় সে এসব কিছুর জন্য চরম প্রতিশোধ নেবে। জাইনের মন ভীষণ ব্যাকুল হয়ে উঠছিল উমায়রার জন্য। তাই দুবাই রাজমহলে আজ রাতটা তাদের কাটানোর কথা থাকলেও সে বেরিয়ে পড়ল বাড়ি ফেরার উদ্দেশ্যে। হাফসা বেগম তাকে অনেক বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হলো। অগাত্যা তাকে সাথে নিয়ে রওনা দিল বাড়ির দিকে। এদিকে মনে মনে বলছে, এতক্ষণে বোধহয় আবু সুফিয়ান নিজের কাজ করে নিয়েছে, আমার পথে সব কাটায় বোধহয় উপড়ে ফেলেছে। বাড়িতে পৌঁছে জাইনের মন কুড়েকে ওঠে। চারিদিকের পরিবেশ কতটা নিস্তব্ধ, এমনকি বাড়ির বাইরে সিকিউরিটি গার্ডদেরও দেখা নেই। অজানা শঙ্কা কেঁপে উঠল জাইনের বুক। সে দ্রুত গাড়ি থামিয়ে বাড়ির দিকে রওনা দিল। হাফসা গেল তার পিছু পিছু। গেটের কাছে সিকিউরিটি গার্ডের লাশ পড়ে থাকতে দেখে জাইন থমকে উঠল। এরপর বাড়িতে প্রবেশ করে তার হৃদয়স্পন্দন যেন পুরোপুরি স্তব্ধ হয়ে গেল। রক্তাক্ত অবস্থায় নিজের মা ও স্ত্রীকে পড়ে থাকতে দেখে সে চেঁচিয়ে উঠল। উমায়রার কাছে গিয়ে তাকে কোলে তুলে নিয়ে বলল, উমায়রা, এ উমায়রা, তাকাও আমার দিকে, কথা বলো আমার সাথে। কিন্তু উমায়রার কোনো সাড়া দিল না। হাফসা বাড়িতে প্রবেশ করে নিজের কাঙ্ক্ষিত দৃশ্য দেখে মনে মনে ভীষণ খুশি হলো, কিন্তু সেটা প্রকাশ না করে দুঃখের ভান করে বলল, হায় আল্লাহ, এসব কি হয়ে গেল? জাইন কাঁদতে কাঁদতে বলছে, উমায়রা কোনো সাড়া দিচ্ছে না, আমার খুব ভয় হচ্ছে, আম্মু এভাবে পড়ে আছে, ওদেরকে হাসপাতালে নিয়ে যেতে হবে দ্রুত। হ্যাঁ চলো জলদি। পুরো রাস্তা জাইন কান্না করতে করতে ড্রাইভ করছে। বিয়ের আগে বা পরে কখনো সে উমায়রাকে সেভাবে পছন্দ করতো না, কিন্তু যবে থেকে উমায়রা তাদের সন্তানকে গর্ভে ধারণ করেছে তবে থেকে উমায়রার খেয়াল রাখতে রাখতে কবে যে তাকে ভালোবেসে ফেলেছে বুঝে উঠতে পারেনি। তাই উমায়রাকে হারানোর শঙ্কা তার শরীর ঝিম হয়ে আসছে। হাসপাতালে পৌঁছানোর পরে উমায়রা ও সালমা বেগমের ডাক্তার দেখানো হয়। ডাক্তার সালমা বেগমকে মৃত ঘোষণা করে। তবে উমায়রা তখনও জীবিত ছিল, তাই তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। জাইন পুরো নিস্তব্ধ হয়ে গেছে। মাতৃবিয়োগের শোক এবং স্ত্রীর এমন অবস্থা তাকে ভেঙে দিয়েছে। এর মধ্যে একজন ডাক্তার বেরিয়ে বললেন, আপনার স্ত্রী বুকের বাম পাশ দিয়ে গুলি গেছে, আমাদের অপারেশন করতে হবে, ওনার বাঁচার চান্স কম।
জাইন কিছু বলে না, মনে মনে আল্লাহর কাছে উমায়রার জীবন ভিক্ষা চায়, কিন্তু তার এই প্রার্থনা বিফলে যায়। এক ফুরফুরে ছেলে সন্তানের জন্ম দিয়ে উমায়রাও এই নিষ্ঠুর পৃথিবীর মায়া ত্যাগ করে, পিছনে রেখে যায় এক বুক ভাঙা প্রেমিককে। সে সবেমাত্র তাকে ভালোবেসে নতুন স্বপ্ন সাজাচ্ছিল। জাদ আমেরিকাতে পৌঁছেও শান্তিতে এক দণ্ড বসতে পারছে না। তার বারংবার এটাই মনে হচ্ছে যে কোনো খারাপ কিছু হতে চলেছে, কিন্তু জাদ বুঝতে পারছে না এই অনুভূতির কারণ। সে বর্তমানে একটি হোটেল রুমে অবস্থান করলে ভীষণ অস্থির লাগা মান্তাসার নাম্বার ডায়াল করে কল দেয় সে। কিছু সময় রিং হবার পরও কেউ ফোন রিসিভ করে না। যাদের মনের আশঙ্কাটা বৃদ্ধি পায়, তাহলে কি সত্যি মান্তাসার কিছু বিপদ হলো? জাদ এই সম্পর্কে ভাবতে ব্যস্ত ছিল, এমন সময় তার ফোনে কেউ একটা কল দিল। জাদ ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখতে পেল তার বড় ভাই জাইন ফোন দিয়েছে। জাদ ফোনটা রিসিভ করে, অতঃপর নিজের জীবনের সবথেকে ভয়াবহ কিছু খবর শুনতে পায়। নিজের মা এবং ভাবির মৃত্যুর খবর পেয়ে মিটিং পেন্ডিং রেখেই আমেরিকা থেকে দুবাইতে ফিরে আসে জাদ। বাড়িতে পৌঁছায় চূড়ান্ত ভগ্ন হৃদয় নিয়ে। চারিদিকে লোকে লোকারণ্য, সবাই সালমা বেগম এবং উমায়রার জন্য সমবেদনা জানাচ্ছে। জাদ এক পলক চারিদিকে তাকালো। জাইন শক্ত করে তার শিশু পুত্রকে কোলে জড়িয়ে থম মেরে বসে আছে। তার পাশে দাঁড়িয়ে হাফসা বেগম, তাকে একটু দুঃখী দুঃখী লাগছে, যদিও বা সে কতটুকু দুঃখী এই ব্যাপারে জাদ সন্দিহান। মোহাম্মদ জাফর সবার সাথে জানাজা নামাজ পড়ছিল। জাদ গিয়ে দাঁড়ালো তার পাশে। জানাজা সম্পূর্ণ হওয়ার পর সালমা বেগম এবং উমায়রাকে দাফন করতে নিয়ে যাওয়া হলো। জাদ নিজের মা এবং ভাবির এই করুণ পরিণতিতে ভীষণ মর্মাহত। তার চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। ভেতর থেকে ভেঙে পড়লেও বাইরে নিজেকে শক্ত রাখলো, কারণ বর্তমানে জাইনের অবস্থা তার থেকেও খারাপ। তাই যাদের এই মুহূর্তে নিজের বড় ভাইকে সামলাতে হবে। দাফনের কাছে এসে জাদ এসে নিজের ভাইয়ের পানে তাকায়। জাইন নিজের ছেলেকে বুকের সাথে জড়িয়ে শুয়ে আছে। জাদ জাইনের উদ্দেশ্যে বলে, যা হবার তা হয়ে গেছে, তুমি এখন নিজেকে সামলাও ভাইয়া। অতঃপর সে উঠে দাঁড়ায়। বাড়িতে ফিরেছে থেকে মান্তাসা দেখা পায়নি। জাইনের এখন যা অবস্থা তাই তাকে কিছু জিজ্ঞেস করলো না। কিছুটা দূরে এগিয়ে গিয়ে হাফসা বেগমকে বলল, মান্তাসা কোথায়? এসেছে থেকে তো ওকে কোথাও দেখছি না। হাফসা চাপা আক্রোধ নিয়ে বলে, দেখবে কিভাবে? তোমার বউ মান্তাসাই তো আমার শাশুড়ি মা এবং উমায়রাকে খুন করে দামি গহনাগাটি আর টাকা পয়সা নিয়ে পালিয়েছে নিজের নাগরের সাথে। হাফসার এই কথা শুনে দাঁত ভীষণ রেগে যায়, চরম ক্রোধ নিয়ে বলে ওঠে, চুপ করুন, আমার মান্তাসার সম্পর্কে আর একটা বাজে কথা বললে আমি ভুলে যাব আপনি সম্পর্কে আমার ভাবি হন। আমাকে চোখ রাঙাবে না, চোরের মায়ের বড় গলা, চোখ নামিয়ে কথা বলো। জাত বুঝলো হাফসার সাথে কথা বলে কোনো লাভ নেই, তাই সে ভাবলো বাড়ির সিসিটিভি ফুটেজ চেক করে দেখবে। তবে সে খোঁজ নিয়ে শুনলো পুলিশ ইতিমধ্যে সকল সিসিটিভি ফুটেজ চেক করেছে, সেই মুহূর্তে কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি। জাত বিষণ্ণ মন নিয়ে নিজের কক্ষে গেল। বিছানায় বসতে বালিশের নিচে একটা সাদা কাগজ পেল। আগ্রহ নিয়ে কাগজটা হাতে তুলে নিয়েই দেখলো সেখানে মান্তাসা লিখে রেখে গেছে, আশা করি এই চিঠিটা তোমার কাছে পৌঁছাবে জাদ। আমাদের সুখী জীবনে আবার আমাবস্যার অন্ধকার নেমে এসেছে। ওই শয়তান লোকটা আবার আমাকে নিয়ে যেতে চলেছে। জানি না এই চিঠিটা আপনি অবধি পৌঁছানো অবধি আমি কীরকম পরিস্থিতিতে থাকবো, তবে আমি আশা রাখবো আপনি যখন এই চিঠিটা পড়বেন তখনও খুব বেশি দেরি হবে না। আমি ওই জঘন্য লোকটার কাছে বন্দি থাকতে চাই না। আপনি দয়া করে আমাকে উদ্ধার করুন। চিঠিটা পড়ে জাদ হাত মুষ্টিবদ্ধ করে নেয়। মান্তাসা একটি অন্ধকার কক্ষে চুপ করে বসেছিল। আবু সুফিয়ান তাকে এই কক্ষে বন্দি করে রেখেছে। মান্তাসা অপেক্ষার প্রহর গুনছে, হয়তো কেউ আসবে তাকে বাঁচাতে, এই অবস্থা থেকে বাঁচাতে। এই আশায় দিন গুনেছে বেচারি মেয়েটা। এর মধ্যে আবু সুফিয়ান হাসতে হাসতে তার কক্ষে প্রবেশ করে বলে, কেমন লাগছে আমার বন্দিনী? তুই এখন যত আনন্দ করার করে নে, কিন্তু একটা কথা মনে রাখিস, তোর অন্যায়ের বিনাশ হবেই। সুফিয়ান কিছু বলতে যাবে তার আগে রাশেদ এগিয়ে এসে বলল, বস, একটা খারাপ খবর আছে। কি খবর? ব্লু রিডার্স নামে একটা গ্যাং আমাদের ওপর হামলা করেছে বস। এটা আবার কোন গ্যাং? দুবাই অনেক আগে থেকেই এই গ্যাংটা পাওয়ারফুল, কিন্তু ওরা আমাদের উপর হামলা কেন করলো? আমাদের সাথে ওদের কী শত্রুতা? ওরা বলেছে আপনি নাকি ওদের খুব দামি কিছু চুরি করেছেন। আমি আবার ওদের কি চুরি করলাম? বিস্ময়ের সাথে জানতে চায় আবু সুফিয়ান। এমন সময় শুনতে পায় বাইরে গোলাগুলির শব্দ শুনে দুজনে অবাক হয়। রাশেদ বলে, আপনি এখানে থাকুন বস, আমি বাইরে গিয়ে দেখি পরিস্থিতি কেমন। বলেই রাশেদ বাইরে আসে। এসে যা দেখে তা অবাক করার মতো ব্যাপার। ব্লু রেডার্স গ্যাং তাদের গ্যাংয়ের অসংখ্য সদস্যকে পর্যদস্ত করে ফেলেছে। রাশেদ এগিয়ে গিয়ে ধরে। এমন সময় তার মাথায় কেউ বন্দুক তাক করে। রাশেদ সামনে তাকিয়ে যাকে দেখে তাকে দেখে অবাক না হয়ে পারে না। ভয়ে ঢোক গিলে বলে, আপনি? হ্যাঁ, আমি ব্লু রেডার্স গ্যাংয়ের প্রধান। তোরা কি ভেবেছিলি আমার স্ত্রীকে তুলে আনবি আর আমি চুপ করে থাকবো? এবার তোদের সবাইকে আমি উপযুক্ত শাস্তি দিব। বলে রাশেদকে হোস্টেস করে সামনে এগিয়ে যায়। আবু সুফিয়ানও ততক্ষণে বাইরে বেরিয়ে আসে। জাদকে দেখে অবাক হয়ে বলে, ও, তাহলে তুই এই গ্যাংয়ের প্রধান? তাই তো বলি, কার এত বড় বুকের পাটা হবে যে আমার বিরুদ্ধে লড়াই করতে আসে? জানোয়ার, তুই আমার মা বাবাকে মেরেছিস, আমার স্ত্রীকে অপহরণ করেছিস, এর ভয়াবহ শাস্তি তোকে পেতেই হবে। বলে গুলি করে রাশেদের খুলে উড়িয়ে দেয়। আবু সুফিয়ানের সামনে লাশ হয়ে পড়ে যায় তার প্রিয় অ্যাসিস্ট্যান্ট, যে তার হয়ে জীবন অনেক স্যাক্রিফাইস করেছে। ব্যাপারটা তাকে বিচলিত করে তোলে না বিন্দুমাত্র। বরং আবু সুফিয়ান বলে, দে দেখি তুই আমায় কি শাস্তি দিস। যদি আসল পুরুষ হোস তো অস্ত্র ফেলে হাতে হাতে লড়াই কর। আবু সুফিয়ান ও যাদের মধ্যে ফাইট শুরু হয়। শুরুর দিকে আবু সুফিয়ান অনেক মার খেলেও সুযোগ বুঝে সে যাদের উপর উঠে তাকে মারতে থাকে। নিয়ম ভঙ্গ করে যাদের ফেলে দেওয়া বন্দুক তার মাথায় তাক করে। জাদ বলে, এবার তুই তো কাপুরুষের পরিচয় দিলি।
আমি তোর মতো বোকা নই। বলে গুলি চালাতে যাবে এমন সময় পেছন থেকে কেউ মাথায় রড দিয়ে আঘাত করে। সুফিয়ান পেছনে তাকিয়ে মান্তাসাকে দেখতে পায়। সে চূড়ান্ত ক্রোধ নিয়ে তার দিকে তাকায়। সুফিয়ানের মনোযোগ ভঙ্গ হতেই জাত তার থেকে বন্দুক কেড়ে নিয়ে বলে, কাপুরুষ কখনো জিততে পারে না। বলে সুফিয়ানকে বলে, আমি জানি তুই একা কিছু করিসনি, তোর সঙ্গ দিয়েছে কেউ, তার নাম বল। সুফিয়ান কিছু একটা বলল, তারপর একটা বিকট আওয়াজ শোনা গেল। গুলি সুফিয়ানের মাথার খুলি ভেদ করে গেছে। জাত উঠে দাঁড়িয়ে বাঁকা হেসে বলে, এবার জাহান্নামে গিয়ে নিজের সকল পাপের হিসাব দে। এদিকে মান্তাসা ভয়ে দৌড়ে এসে জাতকে জড়িয়ে ধরে। জাত মান্তাসার মাথায় হাত বুলিয়ে বলে, ভয় পেও না একদম, আমি আছি তোমার পাশে। যারা যারা তোমার এবং আমার পরিবারের ক্ষতি করেছে তাদের প্রতি পাই টু পাই হিসেব নিয়ে ছাড়ব। আম্মু এবং হুমায়রা ভাবির খুনির প্রতিশোধ না নেওয়া অবধি আমি শান্তি পাবো না। মান্তাসাকে সাথে নিয়ে পুনরায় নিজেদের বাড়িতে ফিরে আসে জাত। মান্তাসাকে বাড়িতে ফিরতে দেখে হাফসার অন্তরাত্মা কেঁপে ওঠে। সে নিজের জন্য বিপদ বার্তা মনে করে মান্তাসাকে, তবু দমে যায় না। ছুটে এসে মান্তাসার গলা চেপে ধরে বলে, তুমি কেন ফিরে এসেছো এখানে? তোমার জন্য এসব কিছু হয়েছে। তুমি উমায়রা এবং সালমা বেগমের মৃত্যুর জন্য দায়ী। জাত মান্তাসাকে হাফসা থেকে সরিয়ে নিয়ে বলে, ব্যাস অনেক হয়ে গেছে ভাবি, আপনি এসব বলা বন্ধ করুন। এতদিন অনেক সত্য মিথ্যার খেলা চলেছে, কিন্তু আজ সব সত্যি সামনে আসবে। এমন সময় নিজের মাতৃহারা ছেলেকে কোলে নিয়ে সেখানে উপস্থিত হয় জাইন। তার সাথে সাথে মোহাম্মদ জাফরও আসে সেখানে। হুসনিয়ারা বেগম এখনও নিজের মেয়ের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারেনি, তাই নিজের কক্ষে বিশ্রাম নিচ্ছিলেন। এদিকে মোহাম্মদ জাফরকে দেখে তার দিকে এগিয়ে যায় জাত। মোহাম্মদ জাফরের একদম কাছে গিয়ে তার উদ্দেশ্যে বলে, নিশ্চয়ই এখন তুমি অনেক খুশি, তাই না আব্বু? মোহাম্মদ জাফর হক চকিয়ে যান। যাদের উদ্দেশ্যে বলেন, তুমি কি বলছোটা কি? এখানে আমার খুশি হওয়ার প্রসঙ্গ আসছে কোথা থেকে? আর তুমি কোন সাহসে এই মেয়েকে বাড়িতে নিয়ে এসেছো? ওর জন্য আমি আমার স্ত্রী এবং বৌমাকে হারিয়েছি। ওর ছায়াও আমি এই বাড়িতে পড়তে দেব না। তুমি দয়া করে তোমার এই সব নাটক বন্ধ করো আব্বু। আজ আমি সবার সামনে তোমার মুখোশ খুলে দেব। বলেই জাত একটা ভিডিও চালু করে, যেটা ছিল আবু সুফিয়ানের মৃত্যুর আগে দেওয়া স্বীকারোক্তি, যেখানে সে স্বীকার করেছে যে সেই উমায়রা এবং সালমা বেগমের খুনি। মান্তাসার কোনো দোষ নেই এখানে, সে তো মান্তাসাকে জোরপূর্বক তুলে নিয়ে গেছিল। এসব বলে একটু থেমে সে মোহাম্মদ জাফরের অতীত সত্যকে সামনে তুলে আনেন। এমনকি তিনি এটাও বলেন যে মোহাম্মদ জাফর কিভাবে এর পূর্বে আবু সুফিয়ানের বাবার দ্বারা সালমা বেগমকে পঙ্গু করে দিয়েছিলেন। এমনকি এবারও তিনি আবু সুফিয়ানকে অনেক অর্থের লোভ দেখিয়ে সালমা বেগমকে খুন করতে বলেছিলেন। এসব দেখে জাইন, হাফসা সবাই হতবাক হয়ে যায়। হাফসা বিড়বিড় করে বলে, এটা কি হলো? এটা তো আমার আর আবু সুফিয়ানের মধ্যকার ডিল ছিল, এখানে মোহাম্মদ জাফর কীভাবে ঢুকলো? এর মধ্যে পুলিশও বাড়িতে ঢুকে পড়ে মোহাম্মদ জাফরের হাতে হাত করা পড়ায়। জাত অসহায় কণ্ঠে নিজের বাবার উদ্দেশ্যে বলল, কেন করলে এসব কিছু?
মোহাম্মদ জাফরকে একটু অনুতপ্ত মনে হলো না, বরং তিনি বেশ ক্ষোভ নিয়েই বললেন, আমি যা করেছি সেটা একদম ঠিক করেছি। তোমার মায়ের বাড়াবাড়ি এসবের জন্য দায়ী। অতীতে নিজের বাবার মৃত্যুর পর সে তার বাবার সব সম্পত্তি, সব ব্যবসা নিজে পরিচালনা করতে চেয়েছিল। সে সময় তো তাকে পঙ্গু করে দমিয়ে রেখেছিলাম। ও আর এসব নিয়ে কথা তুলছিল না, তাই আমিও ওকে আর মারার চেষ্টা করিনি। কিন্তু তোমার সাথে ওই মান্তাসা মেয়েটার বিয়ের পরও ও আমার বিপক্ষে কথা বলতে শুরু করে, যার ফলে আমার ভয় লাগতে শুরু করে যে ও হয়তো আবার আমার থেকে এইসব কিছু কেড়ে নিতে চাইবে। এজন্য আমি ওকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করি। এইটুকু বলে থেমে গিয়ে তিনি বলেন, আমি জানতাম আবু সুফিয়ানের উদ্দেশ্য মান্তাসাকে নিজের করে পাওয়া, তাই আমি ওকে বলি যেতে যেতে সালমাকেও শেষ করে যেও। এরপর তিনি জাইনের দিকে তাকিয়ে বলেন, কিন্তু ওকে আমি উমায়রাকে মারতে বলিনি। উমায়রার গর্ভে তো আমার বংশধর বেড়ে উঠছিল, আমি কেন তাকে মারতে চাইবো বলো? জাইন ঘৃণা ভরা দৃষ্টিতে নিজের বাবার দিকে তাকিয়ে বলল, তোমাকে নিজের বাবা বলে পরিচয় দিতেও আমার নিজের প্রতি ঘৃণা লাগছে। তুমি আমার মা, আমার স্ত্রী হত্যাকারী। আমি জীবনে আর কখনো তোমার মুখদর্শন করতে চাই না। তোমার জন্য আমি আর জাদ মাতৃহারা হয়েছি, এমনকি এই নিষ্পাপ শিশুটাও। বলে অশ্রু ফেলল জাইন। জাদ এসে নিজের ভাইকে সামলালো। পুলিশ ধরে নিয়ে গেল মোহাম্মদ জাফরকে। হাফসা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল এটা দেখে যে এসব কিছুর মধ্যে তার নাম জড়ায়নি। তার মানে আবু সুফিয়ান তার এসব কিছুর সাথে যুক্ত হবার কথা কাউকে জানায়নি। জাইন জাদকে জড়িয়ে ধরে বলল, এসব কি হয়ে গেল রে ভাই? আমাদের জীবনটা কিভাবে জানি এলোমেলো হয়ে গেল। জাদ জাইনকে বলে, তুই এত ভেঙে পড়িস না ভাইয়া, তুই এত ভেঙে পড়লে তোর ছেলেকে কে সামলাবে? জাইন নিজেকে সামলানোর সর্বোচ্চ প্রয়াস করে। নিজেদের ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছে জাদ ও মান্তাসা। মান্তাসা জাদকে ইতিমধ্যে তাদের সন্তান আগমনের খুশির খবরটা শুনিয়ে দিয়েছে, যে খবরটা এত বিষাদের মাঝেও যাদের মনে প্রশান্তির হাওয়া বইয়ে দিয়েছে। মান্তাসাকে জাদ নিজের বুকে আগলে নিয়ে বলে, সব কিছুর জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমি যদি জানতাম আমার অবর্তমানে এত কিছু হয়ে যাবে তো আমি কিছুতেই তোমায় ছেড়ে যেতাম না। মান্তাসা বলে, সব কিছু আমার জন্য দুঃস্বপ্নের মতো ছিল। এক মুহূর্তের জন্য তো আমার মনে হয়েছিল আমি বোধহয় আপনাকে চিরকালের মতো হারিয়ে ফেলবো, আমাদের সন্তানকেও বোধহয় পৃথিবীর আলো দেখাতে পারবো না। তবে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আবার আপনাকে ফিরে পেয়েছি। জাত মান্তাসার কপালে চুমু খেয়ে বলে, এবার আর আমি এক মুহূর্তের জন্য তোমাকে কাজ ছাড়া করব না। তোমার এবং আমাদের অনাগত সন্তানের রক্ষার দায়িত্ব এখন শুধুমাত্র আমার। আচ্ছা, বিপদের কালো মেঘ কি সত্যি আমাদের উপর থেকে সরে গেছে? তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? মান্তাসা মনে করে হাফসা বেগম কিভাবে উমাইরাকে মেরে ফেলার চেষ্টা করছিল অতীতে। আচ্ছা, এমন কি হতে পারে না যে হাফসা বেগমও কোনোভাবে এসবের সাথে জড়িত? কিন্তু আবু সুফিয়ান তো সেরকম কিছু বলে যায়নি, কোনো প্রমাণ ছাড়া তো সে হাফসা বেগমের দিকে আঙুলও তুলতে পারবে না। তাই জাতকে এই ব্যাপারে কিছু বলল না, শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, চিন্তা পুরোপুরিভাবে মুক্ত হতে পারছি না। আমার মনে হচ্ছে আকাশ থেকে কালো মেঘের ছায়া এখনও পুরোপুরি কাটেনি, যা আমাদের জীবনে একটা অশুভ ছায়ার মতো রয়ে গেছে। হাফসা বেগম নিজের কক্ষে বসেছিল, দ্বিধাগ্রস্ত মনে অনেক কিছু ভাবছিল। এমন সময় তার এক বিশ্বস্ত ভ্রাতৃক এসে বলে, আসতে পারি মহামান্য হাফসা বেগম? এসো। ভৃত্য কক্ষে প্রবেশ করে হাফসা বেগম বলে, কি বলতে চাও? ভৃত্য হাফসা বেগমের হাতে একটা চিঠি তুলে দিয়ে বলে, এটা আপনার জন্য। হাফসা বেগম চিঠিটা হাতে নিয়ে পড়তে শুরু করে, আর তাতেই যেন নিজের মনে জমা সব প্রশ্নের উত্তর পেয়ে যায়। আবু সুফিয়ানের লেখা এই চিঠিতে সে মান্তাসা ও যাদের প্রতি নিজের ঘৃণা অভিব্যক্ত করেছে, যাদের মুখোমুখি হবার আগে সে বুঝেছিল তার পতন আসন্ন। তাই তো তড়িঘড়ি করে এই চিঠিটা লিখে গুপ্তচর দ্বারা হাফসার কাছে পাঠানোর ব্যবস্থা করা। হাফসা বেগম চিঠিটা পড়ে বলে, ধন্যবাদ আবু সুফিয়ান, তুমি মৃত্যুর আগে আমার নাম লুকিয়ে আমাদের বিশ্বস্ততার পরিচয় দিয়েছ। এই চিঠিতে তুমি চেয়েছো আমি যেন মান্তাসা আর জাতকে ধ্বংস করতে পারি। এজন্য তুমি আমার নাম আড়ালে রেখেছ, কারণ তুমি চাওনি তোমার মৃত্যুর পর ওরা সুখে থাকুক। তুমি কোনো চিন্তা করো না, এই দায়িত্ব আমি খুব সুন্দরভাবে পালন করব। ওই জাত এবং মান্তাসাকে আমি সুখে থাকতে দেব না, তাদের সকল সুখের অসুখ হব আমি, বলে একটা ভয়ঙ্কর চাহনি দেয়।